আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিওতে আমি কথা বলবো ফিঞ্চ পাখির সবচেয়ে ভালো ব্রিডিং কোর্স সম্পর্কে, ঠিক আছে? এই কোর্সটা যদি আপনারা করান তো আপনাদের যে ডিমের যে আনফার্টালিটি, ডিম জমে না এবং ডিমের খোসা অনেক পাতলা, ঠিক আছে? এই ডিমের খোসা অনেক পাতলা হওয়ার কারণে আমি মনে করি যে ব্রিডিং কোর্স করানো দরকার, বিশেষ করে কারণ ওরা যদি 6টা ডিম পারে তো দেখা গেল যে ডিমের খোসা পাতলা হওয়ার কারণে ওই ডিম থেকে পানি বাইরে আসে, তখন ওরা কী করে ডিমগুলা ঝুড়ি থেকে বা ব্রিডিং বক্স থেকে ফেলে দেয়। তবে আজকে আমি আপনাদের সঙ্গে যে ব্রিডিং কোর্সটা শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে, ঠিক আছে? আপনাদেরও অসুবিধা হবে না এটা প্রয়োগ করাতে। আর সব তো আমি বলেই দিব ভিডিওতে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা ক্যালসিয়ামের জন্য ইউজ করব পিবি ক্যালপ্লাক্স, ঠিক আছে? এটা একটা পিবি গ্রুপের ওষুধ, আর আপনারা অনেকেই জানেন যে ওদের ওষুধ অনেকটা ভালো হয়। আর এই ওষুধটা কিন্তু শুধুমাত্র পাখির জন্য ওরা বানিয়েছে, আর ক্যালপ্লেক্স যেটা ওরা গরু, ছাগল, হাঁস, মুরগি এই ধরনের সব প্রাণীর জন্যে। এটা যেহেতু ওরা পাখির জন্য স্পেশালি বানিয়েছে, তাই আমি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করতেছি, ঠিক আছে? অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাই আমার কাছে হয়তো ক্যালপ্লেক্স নাই, ঠিক আছে? আমি ক্যালপ্লেক্স ইউজ করছি, ঠিক আছে ভাই। আর সব সময় একটা ওষুধ ওদেরকে বারবার প্রয়োগ না করলেও হয়, পাল্টাপাল্টি করে করলে বেশি ভালো হয়, ঠিক আছে? এবার এই ক্যালপ্লাসের আমি ডোজ সম্পর্কে আপনাদেরকে বলি। ওরা 1 লিটার পানিতে 3 গ্রাম ইউজ করতে বলছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো 5 গ্রাম ইউজ করতে, কেননা ফিঞ্চ পাখি কিন্তু পানি অনেক কম খায়, ঠিক আছে? তারপর আমরা দ্বিতীয়ত ইউজ করব রেনাসল AD3, এটা 1 লিটার পানিতে 2 ml দেবো আমরা। তারপর আমরা তৃতীয়ত ইউজ করব প্যানামিন। এখন অনেকেই প্যানামিনের সাথে কিন্তু পরিচিত নয়, আমি তাদের জন্য একটু বলে দিই। প্যানামিন ভাই এটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড সম্পূর্ণ একটা ওষুধ, এটা 22টা অ্যামিনো অ্যাসিড আছে, ঠিক আছে? তো অ্যামিনো অ্যাসিড কিন্তু পাখির শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এটাকে অ্যাভয়েড করার কিছুই নেই। তারপরে ইউজ করব আমরা ইভেট প্লাস। অনেকেই বলতে পারে ভাই ইসেল কই? ভাই এই ওষুধ দুটা ইসেল আর ইভেট প্লাস একই গ্রুপের, ঠিক আছে? কোম্পানি শুধু আলাদা। আর ইসেলের একটু দাম বেড়ে গেছে, তো আমরা বারবার কোম্পানিকে কি বলে জিনিস বেশি দামে কিনে উসকে দেবো এমনটা তো নয়, অন্য কোম্পানিগুলো ভালো ওষুধ তৈরি করে। তো আমি আজকের ব্রিডিং কোর্সে আপনাদের সঙ্গে শেয়ার করছি ইভেট প্লাস। এই ইভেট প্লাস আর প্যানামিন, ঠিক আছে, এই দুটোই কিন্তু 1 লিটার পানিতে 1 ml করে দিবেন। আর আমি সবগুলো ওষুধ মিশিয়ে একসঙ্গে ওদেরকে দিচ্ছি, ঠিক আছে? আপনারাও কিন্তু সবগুলো ওষুধ একসঙ্গে মিশিয়ে এইভাবে ওদেরকে দিবেন। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে সপ্তাহে 3 দিন, ঠিক আছে? আর তখন দেওয়া বন্ধ করবেন ওরা যখন প্রথম ডিমটা পারবে, তখন থেকে ওই পেয়ারটাকে দেওয়া বন্ধ করে দিবেন।
আর বাকি পাখিগুলো যারা ডিম পারেনি তাদেরকে কন্টিনিউ করেই যাবেন, যখন ডিমটা পাড়া শুরু করবে তখন বন্ধ করে দিবেন। আর ওষুধগুলো যে আমি দিলাম, ঠিক আছে, যে কুপা দিয়ে ঢেলে দিলাম, এটা কিন্তু আমি আমার হিসাবে দিলাম। আর আপনাদেরকে আমি যে মিলির হিসাবটা বলছি এবং গ্রামের হিসাবটা বলছি, আপনারা ওইটা ফলো করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন আমি যে দিলাম, আমার পাখির যতগুলো পানি লাগে আমি সেই হিসাবে দিলাম। ওয়েট ওয়েট বন্ধুরা, আমি তো আপনাদেরকে দুটো ওষুধের কথা এখনও বলিনি, যে দুটো খুবই গুরুত্বপূর্ণ। পাখিকে ব্রিডিং করানোর আগে পাখিকে অবশ্যই কৃমির কোর্স এবং লিভার টনিক করিয়ে নেওয়া ভালো, ঠিক আছে? এই দুটো কোর্স করালে পাখিও খুবই চমৎকার রেজাল্ট করবে। তবে প্রথমে কিন্তু লিভার টনিক ওদেরকে খাওয়াতে হবে। আর লিভার টনিকটা কৃমির কোর্স করানোর 3 দিন আগে খাওয়াবেন, এরপর কৃমির ওষুধটা দুদিন খাওয়াবেন, তারপর আবার লিভার টনিক দুদিন খাওয়াবেন, তারপর 3 দিন গ্যাপ দিবেন। 3 দিন গ্যাপ দিয়ে সামনে যে কথাগুলো আমি বললাম, এই যে ক্যালপ্লেক্স এই জাতীয় ওষুধগুলো, ইসেল বা যেগুলো আছে আর কি আপনার হাতের লাগালে, ওই প্রথমের প্রসেসিংটা ফলো করে ওই ওষুধগুলো প্রোভাইড করবেন, ঠিক আছে? তাহলে কি বুঝলেন, 3 দিন লিভার টনিক ওষুধ খাওয়াবেন ওদেরকে, তারপর কৃমির ওষুধটা খাওয়াবেন, খাওয়ানোর পর 2 দিন গ্যাপ দিবেন, আবার 3 দিন লিভার টনিক খাওয়াবেন। এখন এই আমি যেটা ইউজ করি এটা হচ্ছে লিপটন লিভার টনিকের জন্য। এটা আমি 1 লিটার পানিতে 2 ml করে দিই, ঠিক আছে? আপনারাও চেষ্টা করবেন 2 ml করে দিতে যে কোনো লিভার টনিক ওষুধ। আর ওদের কৃমিনাশক হিসাবে আমি যেটা ব্যবহার করি, আপনারা হয়তো আগের থেকেই জানেন, আমি ওদের জন্য এসএমিক 1%টা ব্যবহার করি, কারণ এটা একের ভিতর 2। এটা দিয়ে ওদের শরীরের যে এয়ার মাইলস এটাও দূর হয়, আবার ওই কৃমির কোর্সও এদেরকে এটা দিয়ে করানো যায়। দাম একটু বেশি পড়ে, তবে একের ভিতর 2 বলে তো কথা। বন্ধুরা, আমরা একদম ভিডিওর এন্ডিং পয়েন্টে চলে এসেছি। তার আগে এসএমিক 1%-এর যে বিষয়টা কৃমিনাশক, এটা আমি ক্লিয়ার করে দিই। তোমরা যদি এটাকে কৃমিনাশক হিসেবে ব্যবহার করতে চাও, ওদের জন্য 1 লিটার পানিতে 2 ml দিবে, ঠিক আছে? তো তোমরা অনেকেই আছো অনেকদিন ধরে আমার ভিডিও দেখো, বাট কমেন্ট করো না। তো আজকের জন্য এটুকুই ইনফরমেশন। যদি আমার কথাগুলো ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।